তৃণমূল কংগ্রেস একটি রাষ্ট্র বিরোধী পার্টি, সংবিধান মানে না, জুডিশিয়ারি মানে না। তারা পুলিশকে ক্য়াডারে পরিণত করে এই রাজ্যকে লুট করার কাজ করছে। তাই তৃণমূল কংগ্রেসকে সরাতে হবে, পরিবর্তন আনতে হবে। আপনারা কি পেয়েছেন? মোদিজি 54,000 কোটি টাকা দিয়েছে মনরেগাতে 2022 সাল পর্যন্ত। লুট হয়ে গেছে, লুট হয়ে গেছে টাকা। আপনারা এলাকার মানুষ, জব কার্ড হোল্ডাররা টাকা পাননি। নরেন্দ্র মোদী 72 লক্ষ শৌচালয় দিয়েছেন বাংলায়। আপনাদের হাত তুলতে বললে সবাই বলবেন আমরা পাইনি। কি পেয়েছেন আপনারা? 30,000 কোটি টাকা দিয়েছেন নরেন্দ্র মোদীজি 40 লক্ষ ইউনিট বাড়ি তৈরির জন্য। কোথায় গেল? কে পেয়েছে? তৃণমূলের নেতারা সব খেয়ে ফেলেছে। তৃণমূল মানে লোক জানে চোর। এরা কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে। এরা কোন নদীর অস্তিত্ব রেখেছে? একটা নদীর অস্তিত্ব আছে? আজকে বালি লুট চলছে, পুলিশের সঙ্গে যোগ সাজস করে 75-25 ভাগ, 25 নেয় পুলিশ আর এই লোকাল তৃণমূল, 75 সরাসরি কালীঘাটে যায়। একটু আগে তন্ময় বলছিল যে অনেক চুরি দেখলাম, বারাসাতে মরে যাওয়া লোকের মর্গে চোখ চুরি দেখলাম, আর কালকে দেখলাম ফাইল চুরি, কালকে দেখলাম ফাইল চুরি, কালকে দেখলাম ফাইল চুরি। এই আইপ্যাক কে? এই আইপ্যাক হলো একটি কর্পোরেট সংস্থা। তাদের বিরুদ্ধে অভিযোগ কি? 2022 সালে কয়লা কেলেঙ্কারি, লালার নেতৃত্বে, বিনয় মিশ্রর নেতৃত্বে কয়লা কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারির টাকা তৃণমূলের ফান্ডে ঢুকেছে, সবাই জানে। হাওলার মাধ্যমে কোটি কোটি টাকা গোয়া নির্বাচনে তৃণমূল খরচ করেছে আইপ্যাকের মাধ্যমে। দিল্লিতে কেস রেজিস্টার হয়েছে, আইপ্যাকের কাছে তদন্তের জন্য ইডি রেড করেছে। mamata banerjee র কি স্বার্থ আছে?